আর যে যত কদিন এখানে জায়গা আছে তারাই আপনাদের কাছে অনুরোধ।
আমরা নদী পথে আমরা ধানের শীষের প্রচারণা চালাচ্ছি। আমাদের জনাব তারেক রহমান সাহেবের একত্রিশ দফা যে বাস্তবায়ন করার জন্য আমরা এই নদী পথে শোভাযাত্রা করার শোভাযাত্রা করে আমরা মানুষের মধ্যে ধানের শীষের যে বার্তাটা, সামনে নির্বাচনে যে ধানের শীষ মার্কে ভোট দিতে হবে সেই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিতে যাচ্ছি। আমরা কালিয়াকৈর থেকে কোনাবাড়ি পর্যন্ত, কড্ডা পর্যন্ত এই আমাদের প্রায় পঞ্চাশটার মতো নৌকা আছে এবং এই শোভাযাত্রা শ্যালো পঞ্চাশটার মতো শ্যালো আছে। এই শ্যালোগুলো দিয়ে আমরা ধানের শীষের প্রচারণা চালাচ্ছি এবং ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য এবং গাজীপুর এক আসনে ধানের শীষ যেন জয়যুক্ত হয় সেটা করার জন্য এই শ্যালো যাত্রা শোভাযাত্রা করছি।